হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে আমি রেডি হয়ে গেছি, সাথে আয়াসও রেডি হয়ে গেছে। আমরা মা আর ছেলে মিলে হচ্ছে গিয়ে শপিং করতে যাব। আর ও হচ্ছে বাহিরে বেরোতে পারলেই খুশি। সো আর এই প্রথমবারের মতো আমি হচ্ছে গিয়ে আয়াসকে নিয়ে একা একা ড্রাইভ করে হচ্ছে গিয়ে শপিংয়ে যাচ্ছি। সো আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে খুবই চিন্তিত যে আমরা এত দূরে কেন যাচ্ছি। বার্লিংটন হচ্ছে আমাদের বাসা থেকে অলমোস্ট 10 টু 20 মিনিট লাগে, I think 15 to 20 minute লাগে আর কি ড্রাইভ করে যেতে। সো যেহেতু আয়াস আমার সাথে আছে, অবভিয়াসলি আমি চেষ্টা করব যে আস্তে ড্রাইভ করার জন্য। আর এই তো আমি কি কি শপিং করব দেখবেন আপনারা। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো আমরা হচ্ছে গিয়ে বার্লিংটনে চলে আসছি। যেহেতু অটাম চলে আসছে, সো সবগুলা শপিং মলে হচ্ছে গিয়ে অটামের জিনিসপত্র বের করছে, যেমন ড্রেস বলুন বা ঘরের সাজানোর যে জিনিস ওইগুলো, সব কিছুই হচ্ছে গিয়ে অটামের। সো এদেশে হচ্ছে গিয়ে ওরা সিজনালি সব কিছু সিজন আসার আগেই বের করে ফেলে।
একটা জিনিস হচ্ছে গিয়ে, যেহেতু অক্টোবর 31st হচ্ছে গিয়ে ওদের হ্যালোইন শুরু হবে, তো ওই কারণে ওরা হচ্ছে গিয়ে হ্যালোইনের জিনিসপত্রও আনছে। আমার মতো কার কার এরকম অবস্থা যে ব্যাগের প্রতি এত অবসেশন কাজ করে? লাইক আমি হচ্ছে গিয়ে শপিং মলে ঢুকলেই হচ্ছে গিয়ে আগে হচ্ছে ব্যাগের সেকশানে যাব, দেন হচ্ছে গিয়ে আমি অন্য যেগুলো করার সেগুলো করব। বেশিরভাগই হচ্ছে গিয়ে আমার ব্যাগের সেকশানে যাওয়া হয়, আর হচ্ছে গিয়ে হোম সেকশান, যেটা হোম সেকশানে যাওয়া হয়। সো বার্লিংটনও সেম, আমি বার্লিংটনে অলওয়েজ আসলে হচ্ছে গিয়ে আগে ব্যাগের সেকশানেই যাই। সো আমি এখানে হচ্ছে গিয়ে একটা ব্যাগ চয়েস করছি, যেটা হচ্ছে গিয়ে গেজের যে ব্যাগটা, ওই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সো আমি ওই ব্যাগটা নিলাম। তারপর আরও কিছু ব্যাগ দেখলাম, বাট অত মন মতো হয় না, তো আমি নেই নাই। আর জাস্ট কিছুক্ষণ ঘুরে গাড়ে হচ্ছে গিয়ে ব্যাগের সেকশন থেকে বের হয়ে গেছি। এদিকে ছিল হচ্ছে গিয়ে কসমেটিক্সের যে সেকশনটা ওইটা। সো এখানেও একটু ঘুরলাম। তারপর এখান থেকে আমি বের হয়ে হচ্ছে গিয়ে জুতার সেকশানে গেলাম দেখার জন্য যে কোনো ভালো জুতা আসছে কিনা। যেহেতু আমি বার্লিংটনে গত কয়েকদিন হচ্ছে গিয়ে কি মানে লাইক কয়েক ভাগে ভাগে আসা হয়েছে, সো ঘুরে ফিরে জুতা ওইগুলাই, একটা জুতা যাও ভালো লাগছে, ওইটার হচ্ছে গিয়ে সাইজ ছিল না, I think আমার 8 লাগে, বাট এটা 7.5 ছিল। তো জাস্ট ট্রায়াল দিয়ে রেখে দিছি। এটা হচ্ছে গিয়ে পায়ের মধ্যে অনেক বেশি টাইট হয় আর কি, হাঁটতে অনেকটাই কষ্ট। এই তো এই জুতাটা আমার অনেক বেশি ভালো লাগছে। যেহেতু আমার 8 লাগে, সো এটা 7.5, তো এটা রেখেই দিলাম, আর নেওয়া হয় নাই আর কি।
এখানের এই নেলসটা ভালো লাগছে সিলভার কালারের মধ্যে। সো আমি পরবর্তীতে আর নেই নি, জাস্ট হাত দেখে রেখে দিছি। এখানে এই ক্রপ টপটা দেখলাম যে হাতার পাশটা অনেক বেশি ভালো লাগছে, যেহেতু আমরা যদি শাড়ি পরি শাড়ির সাথে এই ক্রপ টপটা পরলেও ভালো লাগবে। যেহেতু অটামে অনেক অনেক ঠান্ডা পড়ে, সো ওরা হচ্ছে গিয়ে ঠান্ডার জামা কাপড় নিয়ে আসছে, শীতের যেগুলো আর কি, শীতের যে হুডি টাইপগুলো, হুডি বলেন বা ফুল হাতার যে সোয়েটারগুলো, ওইগুলা নিয়ে আসছে ওরা।
সুন্দর।
হ্যাঁ। এখানের এই জ্যাকেটটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য দেখতেছিলাম, বাট আমি আমার হাজব্যান্ডকে যখন পিকচার পাঠালাম ও কোনো রেসপন্স করে নাই, তারপর আর নেওয়া হয় নাই। বাট জ্যাকেটটা অনেক সুন্দর ছিল মাইকেল কোর্সের। তারপর আমি হচ্ছে গিয়ে হোম সেকশানে চলে আসলাম। এখানে আসার পর হচ্ছে গিয়ে ফ্লাওয়ার বেসটা নিলাম আমার বাসার জন্য। তারপর হচ্ছে আরও কিছু দেখলাম, বাট নেওয়া হয় নাই। যদি পরবর্তীতে আবার আসি তখন নিব। আর এই যে পুকি ফ্লাওয়ার বেস যেটা, এটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমি নিব, বাট পরে আর নেওয়া হয় নাই। সো হ্যাঁ, এটা নিলে আসলে ভালো হতো। বাসায় আসার পর আফসোস করলাম যে আমি কেন নেই নাই।
যেহেতু ফল চলে আসছে, ওরা হচ্ছে গিয়ে ফলের জন্য এই কালেকশন গুলো উঠাচ্ছে। সো সবগুলাই অনেক সুন্দর, এটা কিউট। বাসা ডেকোরেশনের জন্য এই মিররগুলো অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় এমনিতেই অনেকগুলো মিরর, বাট তারপর দেখলে আরো বেশি ভালো লাগে। সো ইয়া, কে বলছে তোমাকে সবগুলা গান মার্কেট? বু, এটা অনেক cute. Spooky. Yes, yeah. Look, boo.
আমি হচ্ছে গিয়ে এখান থেকে এই যে বাসা মুখ দেওয়ার যে ইয়াটা, এটা হচ্ছে নিলাম। সো এটা হচ্ছে অনেকটা ইজি, মানে পানি আর পানিতে ভেজাতে হয় না বা কোনো কিছু। ওই যে সামনে যে বোতল, ওই বোতলের মধ্যে হচ্ছে গিয়ে পানি বা লিকুইড যেটা রেখে তারপর হাত দিয়ে যে স্প্রে করে তারপর ইজিলি হচ্ছে গিয়ে বাসা মুখ করা যায়। সো এই জিনিসটা আমি আমার বাসার জন্য একটা নিলাম।
এখানে অনেক ধরনের হচ্ছে গিয়ে ঘড়ির কালেকশন, ভালো লাগে ঘড়ি দেখলে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আয়াস আর ওনার অবস্থা, মার্কেটে আসলে কি খাবে? জেলি। সো ওর জন্য হচ্ছে কি একটা জেলি নিলাম, এই জেলিগুলো। আর সেটার নাম কি জেলি? Monkey jelly. এটা হচ্ছে tiramisu. So I don't know এটা কিরকম।
এই তো শপিং শেষ করে আমরা হচ্ছে গিয়ে লাইনে দাঁড়িয়েছি। ওই দিন অনেক বেশি বিজি ছিল, অনেক লম্বা লাইন ছিল। আর ওই দিন আমাদের বাসায় যেতে যেতেও অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট 9টা বেজে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।